এইবার আমার ঈদ কেমন কাটলো সেটারই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বিছানাটা ঠিক করে নিলাম। আর আজকে সকালবেলা প্রায় 5:30 6টার দিকে ঘুম থেকে উঠেছি। সাথে সাথে আমার ছেলেও আজকে উঠে পড়েছে। ও সাধারণত এত বেশি সকালে উঠে না ঘুম থেকে, কিন্তু আজকে সে একদম ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছে, যার কারণে আমার সারাদিনের ব্যস্ততা ডাবল হয়ে গেছে। সাইফানের বাবা নামাজে চলে গেছে, আর আমি এই যে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, কেননা নামাজ শেষে সবাই চলে আসবে বাসায়। সকালবেলা আমার ছেলে ঘুম থেকে উঠে না, তো আজকে ঘুম থেকে উঠে খুবই যন্ত্রণা দিচ্ছে আমাকে, মানে এত পরিমাণে জ্বালাইছে, তো ওকে নিয়ে রান্না করতে খুব কষ্ট হয়েছে। তারপরে এই যে রান্না বান্না শেষ করে আমি আর ছেলে দুজন মিলে একটু মিষ্টি সেমাই খেয়ে নিলাম। তারপরেই তো একে একে বাসায় সব মেহমানরাই এসেছিল, কিন্তু ব্যস্ততার কারণে কোনো ভিডিওই করতে পারিনি। তো আপুরাও এসেছিল, আপুরা এই যে এখন বাসায় চলে যাচ্ছে। তো যাওয়ার সময় আমি হচ্ছে তাদেরকে বিদায় দিচ্ছিলাম বেলকনিতে দাঁড়িয়ে, তো তখন একটু হালকা একটা ক্লিপস নিয়েছিলাম ভিডিও। ঈদের দিন সকালবেলায় আমার ব্যস্ততাটা বেশি থাকে, কেননা সকালের দিকে আমার বাসায় সব মেহমানরা আসে, আমার রান্না বান্না করতে হয়। তার উপর হচ্ছে সাইফানের বাবা নামাজে যায়, মানে ছেলেকে নিয়ে একা একা সব কিছু সামলানোটা খুবই মুশকিল হয়ে যায়। বাট ও যদি ঘুমায় তাহলে একটু ইজি হয়, বাট আজকে কেন জানি একদম ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়ছে, যার কারণে সারাটা মানে রান্না বান্না করতে খুবই আজকে কষ্ট হয়েছে। এত বেশি টায়ার্ড ছিলাম, তো ভাবছিলাম যে আপুদেরকে সবাইকে বিদায় দিয়ে একটা ঘুম দিব। সাইফানের বাবা তো অলরেডি ঘুমিয়ে পড়েছে, সে মানে নামাজ পড়ে এসে কোনো রকম খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে গেছে। আর যে পরিমাণে গরম পড়ছে, গরমের মধ্যে আরো বেশি অস্বস্তি লাগছে, আরো বেশি টায়ার্ড লাগছে, মানে গরমের জন্য কিছুই ভালো লাগছে না। তো এখন আমি আর আমার ছেলে একটা লম্বা ঘুম দিব। ঘুম থেকে উঠে আমরা এই যে একটু সাজুগুজু করে বের হয়ে পড়েছি একটু ঘুরে বেড়ানোর জন্য। আর আমার ছেলেটা আজকে পড়ে গিয়ে ও হচ্ছে ওর কপালটা একটু কেটে গেছে, যার কারণে মনটা খুবই খারাপ ছিল, বাইরে বের হতেই চাইছিলাম না। তারপরেও ছেলে বারবার বলছিল আম্মু বাইরে যাব বাইরে যাব, যার কারণে ছেলের জন্যই মূলত বাইরে আসা। মাশাআল্লাহ, আমার ছেলে ঘুরে বেড়াতে খুব বেশি পছন্দ করে, বাইরে আসলে সে এত বেশি খুশি হয়ে যায়, ওর কারণেই আসলে বাইরে আসা। তো আমরা হালকা পাতলা একটু ঘোরাঘুরি করে এখন চলে যাচ্ছি আমার আম্মুর বাসায়। আর পায়রা চত্বরে এসেই দেখি যে এই যে দেখেন চারিদিকে শুধু গরু ছাগলের চামড়া বিক্রি হচ্ছে, মানে কেনা বেচা হচ্ছে। তো চারিদিকে এগুলাই ছিল, মানুষজন খুবই কম ছিল। শহরের মধ্যে আজকে একদমই ফাঁকা ফাঁকা ছিল, তেমন কোনো মানুষ নাই। মনে হচ্ছে ঝিনাইদহের সব মানুষ একদম ঝিনাইদহের বাইরে চলে গেছে, মানে অফ সাইডেই বেশি ভিড়, তো এই দিকটাতে একদমই ফাঁকা ছিল।
আমার কাছে কেন জানি শহরটা ফাঁকা ফাঁকা থাকলে একটুও ভালো লাগে না।
তারপরেই তো আমরা চলে আসলাম আমাদের বাসায়। আর বাসায় এসেই দেখি আম্মু বাসার সামনেই ছিল, তো আমাদেরকে দেখে সে অনেক বেশি খুশি হয়ে গেছে। আর এসে তাড়াহুড়ো করে আমার ছেলেকে কোলে নিল আগে। তারপর আমরা এই যে রিক্সা থেকে নেমে এখন হচ্ছে বাসার মধ্যে ঢুকবো। এই ছিল আমার ঈদের ছোট্ট একটা ব্লগ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আপনাদের ঈদ কেমন কাটলো সেটাও আমাকে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।